পৃথিবীতে এত চাকরি থাকতে আপনি মহিলা হোস্টেলের ম্যানেজার কোথায় ইন্টারভিউ দিতে যাইতেছেন কেন?
ভাই আমার একটা চাকরি খুবই দরকার ভাই, সেটা যে জায়গায় হোক আমি করতে চাই ভাই।
মানে দুনিয়ার বুকে এত জায়গা থাকতে শেষমেশ আপনি মহিলা হোস্টেলের ভিতরে হাল দিতেছেন কেন?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
তুই এই পয়েন্টগুলো প্রথমে লিখে মুখস্থ কর, তারপর ডায়াগ্রামে বহাইয়ে দিলেই শক্ত হয়ে যাবে।
এই প্রাইমারি স্কুলের ফলাইনকে মতো মুখস্থ করা ধান্দা এটা বন্ধ কর।
আরে বেটা, মুখস্থ করলেই তো কোনো কিছু মিস যাইবে না।
ভাই আপনাকে চালো
Thank you.
পরে প্রশ্ন ঘুরে দিলে কি কি দিবা?
kabila ভাই, শুভ ভাই, আমি ইন্টারভিউটা দিতে যাইতেছি, আমার জন্য একটু দোয়া করেন ভাই।
আপনি কোথায় ইন্টারভিউ দিতে চান?
একটা মহিলা হোস্টেলে ভাই,
মহিলা হোস্টেলে আপনার কাম কি?
ম্যানেজার পোস্টে।
হেই মিয়া, পৃথিবীতে এত চাকরি থাকতে আপনি মহিলা হোস্টেলের ম্যানেজার কোথায় ইন্টারভিউ দিতে যাইতেছেন কেন?
ভাই আমার একটা চাকরি খুবই দরকার ভাই, সেটা যে জায়গায় হোক আমি করতে চাই ভাই।
মানে দুনিয়ার বুকে এত জায়গা থাকতে শেষমেশ আপনি মহিলা হোস্টেলের ভিতরে হাল দিতেছেন কেন? আপনার উদ্দেশ্য কি এটা আমরা বুঝি না? আপনি হচ্ছেন একের লুচ্চা, এই লুচ্চা আমি করালে আপনি হ্যান দিয়ে হাল দিতেছেন।
আল্লাহ লুইসা সম্রাট।
ভাই আমার আসলে লুচ্চামি করার কোনো উদ্দেশ্য নাই ভাই। আপনারা হয়তো ভাবতেছেন যে মহিলা হোস্টেলের নাম শুনে আমি ঝাঁপায় পড়তেছি, বিষয়টা কিন্তু আসলে ভাই তা না। আমি আমার জীবনটারে পরিবর্তন করতে চাই ভাই, আমার সত্যি সত্যি একটা চাকরি দরকার ভাই। kabila ভাই আপনি আমার একটু শুভকামনা জানাই দেন।
আই আপনার শুভকামনা জানাইলে আপনি কি চাকরিটা হয়ে যাবে?
জি জি
আই আপনার শুভকামনা জানাইলাম, আপনার খাইতে খাইতে মরে যাবেন।
শুভ ভাই, আপনি আমার একটু শুভকামনা করেন।
আরে মিয়া নাটক না, যান ইন্টারভিউ দিতে যাইতেছেন, যান চাকরিটা লন, লইয়ে আনতে বিদায় হন। আপনারা দেখলে মনে একটা আপদরে লইয়ে মোরা আছে, যান।
শুভকামনা জানাই।
habu vai,
হয়
আমি ইন্টারভিউটা দিতে যাইতেছি,
ইন্টারভিউ দিতে যান যান, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ যান। আপনার জন্য দোয়া করি আমরা চাকরি হইয়ে যাক।
আপনি আমার একটু শুভকামনা জানাই দেন।
যান যান, আলহামদুলিল্লাহ যান, ইনশাল্লাহ আমরা চাকরি হইয়ে যাইবি।
habu vai আপনি আমার বড় ভাইয়ের মতো ভাই।
কি করতে আছেন কি? হায় হায়, কি
ভাই আপনি যদি আমার দোয়া না করেন ভাই আমার চাকরিটা হবে না ভাই।
যান, আল্লাহ ভরসা, যান ইনশাল্লাহ আমরা চাকরি হইয়ে যাইবে। যান যান।
habu vai আপনার কাছে কি খুচরা 50টা টাকা হবে? আমার কাছে কোনো টাকা নাই, যা টাকা ছিল সব আপনাদের দিয়ে দিছিলাম ভাই।
আচ্ছা দাঁড়ান, আমি আনতে আছি।
আহারে নাটক তো টিভি কে ঘরে তো হালাইতেছে, তুই তো লাইভ নাটকে দেখতে এলি।
হালার বাহালায় কত চালাক দেখছো, হাবুরে সরসল ভাই 50 টাকা ভাঙ্গে লই।
এটা তো মাত্র শুরু, তুই গুণই শেষ
দাঁড়ান ভাই, লাইন
habu vai আপনি আসলে অনেক ভালো মানুষ ভাই, আপনি আমার জন্য একটু দোয়া করেন ভাই।
করতে পারবি না কতটা যে হাতে মারবি।
যান।
এ ভাই, এ ভাই এদিকে বোরান ভাই এদিকে। কিসে আপনার? আর কি চোখে মানুষ মনে হয় না? আই কি এই বাসার কি কামের ওলা নাকি? ব্যাগ এত শুভকামনা লইলেন, আই খারাপ লাগছে, এত শুভকামনা লইতেন না। আপনার কিন্তু কাজ কারবার দেখিয়ে আপনি আর দাম দিতেন চান না, আপনার কিন্তু খবর আছে। এরকম যদি করেন আপনার বরাবর এমন পোস্ট দিমু সারা জীবন মনে রাখবেন।
আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন ভাই। ভাই আপনি আমার শুভকামনা করে দেন।
ধর আপনার মিয়া শুভকামনা জানি কিন্তু
যাই যাই আপনি যাই, ইটার বুঝে যাই যাই।
বন্ড হালার থালা।
ফি আমানিল্লাহ, হ্যাঁ ফি আমানিল্লাহ, যাই।
শিমুল্লা দিয়ে পুরো গিয়ারে বললি। হ্যাঁ এবারটা
কি হয়েছে ভাইয়া? শুভকামনার দাম নাই।
না, অবশ্যই আছে, তুই তো লজিক্যাল রাইট।
অবশ্যই আছে।
50 টাকা তো আমিও দিতে পারতাম ভাইয়া, হালার তালা আর কাছে
আবার ভাইয়া
হ্যাঁ
একবার।
এ হালার বালা যা যা সর।
এই এই তুই সস নাডা 50 টাকা দিছস না, আজকে তোর এইটা যা খরচ ফরচ লাগে সব তুই দিবি।
হালার বালা বাসায় উঠাইছে, 50 টাকা দিতে আছে, লাই দিতে দিতে মাথায় তুলতে আছে, লাথি যখন দেবে না এই বাসাতে উইটে গিয়ে রাস্তায় পড়বা বেটা।
আর দেবে না তোরা বোঝো।
দান্দা বুঝছ তুই? বোরন যদি আজকে যদি এই মহিলা হোস্টেলে ম্যানেজার হয়ে যায়, ইগা তো খালি চাকরি কিছু মহিলা হোস্টেল বুয়া কোন গুণ আছে, এগুলো লগে লিঙ্ক করার লাগে।
তাইলে তো
আর কি বলো না বলো, আজে বাজে কথা।
তোরা চিনি না হাবু, তোরা চিনি না,
আবু ভাই আর 50 টাকা দেন, দেন আর 50 টাকা দেন, হাতে দিচ্ছেন না আর দেন।
টাহা তো নাই আর।
থাকতো না তোর কাছে, ইগার লগে লিঙ্ক কর, বুয়া হাইবি অনেক। যা
তো টাকা থাকবে খালি লুচ্চা করলে গিয়ে, কারণ তুই একটা লুচ্চা এর জন্য।
এই উল্টো পাল্টা কথা বললো না,
আরে হাবু ভাই তোমার উপর থেকে রেসপেক্ট চলে গেছে, যাও সরো।
যা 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 যা, তোর বোরন আব্বার লগে যা।
খালি উল্টো পাল্টা কথা বলে। ভালো হইতে আছে, চাকরি দিতে দেবেন।
তুই কি এটা পড়বি নি?
তুই খালি দরস কা তুই।
পড়বি নি? বইগুলো খালি দরসের কিনলে তুই। হ্যাঁ যা, চা
কি লিখছে
যা চা ঠান্ডা হয়ে গেছে, যা চা লইয়ে যা, গরম করে দে।
গরম হয়ে গেছে, যা এটা লই যা,
ভাইয়া? আর বাথরুমে যাচ্ছে।
এ এই মগরে কি বোরান মনে লাত্তি দিমু কিন্তু সুমন।
আনি দিস বেশি করি। ও মা গো, এতক্ষণ পরে নি টেরাইছেন।
কি আপনি কান্দেন কি? আপনার কি চাকরি হয় নাই?
নতুন গল্প সাজাইতেছে কানতে কানতে। অন হাতে কইব habu vai তুমি যে 50 টাকা নিছিলাম, এটা যাওয়ার পথে চিন্তা করে মারিলে চলে গেছে, আর যাওয়ার আগে আমার একটা জিনিস খাওয়াই গেছে, আমি আস্তে আস্তে ফিট হয়ে গেছি, ইন্টারভিউ দিতে পারি না। ভাই ঠিক আছে না গল্পটা ভাইয়া?
জি ভাই, ইন্টারভিউ দিছিলাম,
ইন্টারভিউ দিয়েছেন, আপনার কি ইন্টারভিউ ভালো হয় নাই? যা যা প্রশ্ন করছে উত্তর দিতে পারেন নাই?
ইন্টারভিউ ভালো হয়েছে ভাই, যে যে প্রশ্ন করছে ঠিক ঠিক উত্তরও দিছিলাম, চাকরিটা হয়েও গেছিল, 12,000 টাকা বেতন ঠিক করছিলেন। কিন্তু ভাই ঝামেলা হয়েছে, মহিলা হোস্টেল তো, ওখানে অনেক মেয়ে, এর মধ্যে দুইটা মেয়ে আমার পরিচিত বেরিয়ে গেছে ভাই, ওরা আমার নামে কমপ্লেন করছে।
ক্যা, আপনি কি তা করে করছিলেন?
কট খাই গেছে বুঝছ? আগে মনে দুনুগার ছিল, অনায়াসে সামনাসামনি দেওয়াই ধরা কেন?
জি ভাই, ওদের সাথে আমার সম্পর্ক ছিল ভাই।
তার মানে সত্য সত্যি আপনি তা করে করছিলেন?
জি ভাই।
হালার পালা কয় কি?
মেয়ে দুইটা বলছে আমার নাকি চরিত্র খারাপ, আমি নাকি লুচ্চা, আমি নাকি খাওয়ার পরে ভুলে যাই ভাই। তারপর হোস্টেল কর্তৃপক্ষ ভাই আমার রিজেক্ট করে দিছে।
খুব ভালো কাম করছে, এটা ছাড়া তো এত উপায় নেই। আপনারা যদি এতটা জবে লইতো এতটা টেনশনে থাকতো, অন আপনারা জব না দিয়ে এতটা বাঁচি গেছে। অন্ত দুই মায়ের কাছে কট খাইছেন, যতদিন চাকরি আগাইতো বিজ্ঞ মায় আপনার বিরুদ্ধে কমপ্লেন করতো।
হোস্টেল কর্তৃপক্ষ তো ভাই জানেন আমি ভালো হয়ে গেছি। বিশ্বাস করেন ভাই, আমার বউ মরার পর থেকে ভাই এই পর্যন্ত ভাই আমি কোনো নারীর সংস্পর্শে যাই না ভাই। এই বয়সে ভাই কি পরিমাণ কষ্ট করতেছি শুধুমাত্র চরিত্র ঠিক রাখার জন্য ভাই, আমি কোনো নারীর সংস্পর্শে যাই না ভাই। মাঝে মাঝে মনে হয় কি জানেন ভাই, এই জীবন রেখে কোনো লাভ নাই ভাই, বিষ খায় ভাই মারা যায়। আপনাদের কাছে কি কোনো বিষ আছে ভাই?
আমার কাছে বি যদি নাও থাকে আমরা পয়দা করতেছি। দাঁড়াও, এই শিমুল রে এদিকে আছেন ভাইয়া, এদিকে এদিকে এদিকে
ভাইয়া কি সে আবার? আরে খালি ডাকেন কি ইচ্ছা?
ভাইয়া। দোকানে যাই, উন্নত মানের এবং টেস্টি ইন্দুরা তেলাপোকা আমার ওষুধ আছে না, এগুলো লইয়া যা।
হ্যাঁ হ্যাঁ, কাল ভাইয়া কে খাইব?
আরে বোরান না খাওয়ামু বেটা, এমন ওষুধ নিয়ে যাবি যেটা খাইলে জায়গায় মরে যাবে আলার পালা।
এটা কি করলেন ভাইয়া? হেমিয়া যদি খাই তাহলে তো ভালোটাই আনতে হবো, যেটা খাইলে ভাইয়া নগদ মাথা ঘুরে মরে যায়।
হ্যাঁ এটাই, কিন্তু ভাইয়া বলে কিন্তু আপনি এনে খাইয়েন না।
যা নিয়ে
আমরা ঘরের বাইরে যাত্রা পথে একটা ফাঁকা উদ্যান পাই, হেয়ানে খাই হেয়ানি নে নিল।
বেটা সে আইছে ইন্টারভিউ দিতে, আমাদের এখানে 2-4 দিন থাকবে, ইন্টারভিউ দেওয়া শেষ হইবে, তারপরে চলে যাইবে।
ইন্টারভিউ দিতে আসছে। খুব তুমি জানো ইন্টারভিউ দিতে আসছে, তুমি জানো সে ইন্টারভিউ দিতে আসছে না কি করতে আইছে? সে ঠিকই দেখবে যে একটা করে বাঁশ ঢুকাইয়ে দিয়ে চলে গেছে।
আবার বেটা বাস দেবে কাম, সে ভালো হয়ে যাইতেছে, তারা তো সুযোগ দিতে হইবে। সে আমাদের সাথে খারাপ করছে, আমরা যদি তার সাথে খারাপ করি তাহলে তার সাথে আর আমাদের সাথে পার্থক্য রইল কোথায়?
বাবা আল্লাহ, মোটিভেশনাল স্পিকার হয়ে গেছে এত না, এত মোটিভেশন দেন লাগতো না। টিয়া দিতে আসছে, টিয়াটা রাখি, হিগারে বাইরে যেতে বলো। ইন্টারভিউকে হানির তলে ঢুকিয়ে দিব না গাছের উপরে উঠিয়ে দিব, এটা হিগার ব্যাপার।
আর পিড়িতে যে তারা রাখছো এই বাসায়, সে যদি মগর কোনো ক্ষতি করে এটা দায় দায়িত্ব নিয়ে কেনা।
ক্ষতি মানে এবার যদি বলেন না কিছু করে ডিরেক্ট মার্ডার হয়ে যাবো। শুভের কই দিলাম মার্ডার, কোনো চান্স হিগারে দেওয়া যেত না।
কি বলো না বলো।
হালার হালারে জবাই দিয়ে দেবো বললে রাখলাম।
আল্লাহ আল্লাহ,
ওই ভাত হয়েছে?
হয় হয়েছে, আপনি বসেন, আমি বাদ দিতে আছি।
যাও তোমার হোর বাড়ির লোকজন আসছে, তারা খেদমত করো, যাও।
বসেন বলুন ভাই।
লুঙ্গিতে হাত মুছতে আছেন কে? ভাত খেতে পাইবেন ঠিক করে হাত ধুইয়ে আয়েন। গীতর জানি কোথাকার।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।